Welcome back to my channel. আজকে কিছু প্রাইমারি ইন্টারভিউর গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। আজকে পর্ব হচ্ছে 9। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলি তোমাদের প্রাইমারি ইন্টারভিউতে প্রায়শই জিজ্ঞাসা করে থাকে। তাহলে দেরি না করছে শুরু করছি আজকের কোশ্চেনগুলি। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, সহজ পাঠে উল্লেখিত বিশ্বম্ভর বাবুর বাড়ি কোথায়? সহজ পাঠে উল্লেখিত বিশ্বম্ভর বাবুর বাড়ি হচ্ছে গুপ্তিপাড়ায়। এবার একটু গুপ্তিপাড়া সম্পর্কে জেনে রাখবো, গুপ্তিপাড়া কোথায়, ঠিক আছে? তো সহজ পাঠ বইতে বিশ্বম্ভর বাবুর বাড়ি হুগলি জেলার গুপ্তিপাড়ায়, যা সেনবাটি নামে পরিচিত। তাহলে গুপ্তিপাড়ায় যা সেনবাটি নামে পরিচিত। সহজপাঠ বইটিতে বিশ্বম্ভর বাবু নামক একটি চরিত্রের কথা বলা হয়েছে, যার বাড়ি গুপ্তিপাড়ায় অবস্থিত। সেই বাড়িটি সেনবাটি নামে পরিচিত এবং এখনও সেখানে বিদ্যমান রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর এই চরিত্রটি তৈরি করেছিলেন এবং গুপ্তিপাড়ার সেই বাড়িতেই বিশ্বম্ভর বাবুর পালকি চড়ে সপ্তগ্রাম যাওয়ার দৃশ্য বর্ণিত আছে। তাহলে বিশ্বম্ভর বাবুর বাড়ি হচ্ছে গুপ্তিপাড়ায়। এর পাশাপাশি তোমরা গুপ্তিপাড়া সম্পর্কে একটু জেনে নেবে। হাট কবিতায় উল্লেখিত বকশীগঞ্জ জায়গাটি বর্তমানে কোথায়? হাট কবিতায় উল্লেখিত বকশীগঞ্জ জায়গাটি বর্তমান বাংলাদেশের জামালপুর জেলার অন্তর্গত একটি পৌরসভা। এরপরে নেক্সট কোশ্চেন, জিএসটি কি? গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স বা পণ্য ও পরিষেবা কর হলো এক দেশ এক কর ব্যবস্থা। আগে ভারতের বিভিন্ন প্রান্তে বিভিন্ন দ্রব্য কিনলে তার দাম ভিন্ন ভিন্ন হতো, কিন্তু বর্তমানে ক্রেতা কোনো পণ্য কিনলে বা পরিষেবা নিলে ভারতের যেখানেই হোক না কেন তাকে একই দাম দিতে হবে। এর পাশাপাশি জেনে রাখবো যে জিএসটি কবে চালু হয়। জিএসটি চালু হয় 1 জুলাই 2017। 3রা আগস্ট 2016 রাজ্যসভায় পণ্য ও পরিষেবা কর বিল পাশ হয়। 8ই সেপ্টেম্বর রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখোপাধ্যায় এই বিলে স্বাক্ষর করেন। সংবিধানের 122তম সংশোধনী দ্বারা এই বিলে পরিণত হয়। জিএসটি কবে চালু হয় সেটাও তোমরা এর পাশাপাশি জেনে রাখবে। সহজ পাঠে কোন কোন বর্ণমালা আম পাড়ে? ত থ দ ধ বর্ণমালা আম পাড়ে। ত থ দ ধ বলে ভাই আম পাড়ি চলো যাই।
এরপরে সহজ পাঠে অনুযায়ী আদ্যনাথ বাবুর কন্যার নাম কি? সহজ পাঠ অনুযায়ী আদ্যনাথ বাবার কন্যার নাম হচ্ছে শ্যামা। তোমরা একটু এর পাশাপাশি সহজ পাঠ বইটা একটু দেখে রাখবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এরপরে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয় মুম্বাই। এর পাশাপাশি তোমরা কয়েকটা জিনিস জেনে রাখবে যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয় 1885 সালের ডিসেম্বর মাসে বোম্বাইতে অনুষ্ঠিত হয়। প্রথম অধিবেশনে 72 জন প্রতিনিধি উপস্থিত ছিলেন। তাহলে প্রথম অধিবেশনে কতজন প্রতিনিধি উপস্থিত ছিলেন? 72 জন। অবসরপ্রাপ্ত সিভিল সার্ভিস অফিসার অ্যানাল অক্টাভিয়ান হিউমের উদ্যোগে 1885 সালের 28 থেকে 31শে ডিসেম্বর বোম্বেতে কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। অব্যয় কি? উদাহরণ দিন। বাক্যে বা শব্দের সাথে ব্যবহৃত যে সকল পদধ্বনি, বিভক্তি, বচন, লিঙ্গ ও কারক ভেদে কোনোভাবে পরিবর্তন হয় না, সে সকল পদকে অব্যয় বলে। যেমন এবং, কিন্তু, অথবা, ও ইত্যাদি। ভারতের সংবিধানে কয়টি মৌলিক অধিকার রয়েছে? ভারতের সংবিধানে 6টি মৌলিক অধিকার রয়েছে। সেগুলি কি কি? সমতার অধিকার বা রাইট টু ইকুয়ালিটি, স্বাধীনতার অধিকার রাইট টু ফ্রিডম, শোষণের বিরুদ্ধে অধিকার রাইট অ্যাগেনস্ট এক্সপ্লয়টেশন, ধর্মীয় স্বাধীনতার অধিকার right to freedom of religion, সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার কালচারাল অ্যান্ড এডুকেশনাল রাইটস, সাংবিধানিক প্রতিকারের অধিকার রাইট টু কনস্টিটিউশনাল রেমিডিস। তোমরা এই সংবিধানের যে 6টি মৌলিক অধিকার রয়েছে, তোমরা এই মৌলিক অধিকারগুলো একটু জেনে রাখবে। এরপরে হচ্ছে শিক্ষার প্রধান উদ্দেশ্য কি চাকরি করা, আপনি কি মনে করেন? উত্তরটা কি? না, শিক্ষার মুখ্য উদ্দেশ্য নয়, তবে মানুষের জীবন যাপনের জন্য একটি চাকরি দরকার আছে এবং শিক্ষা কর্মসংস্থান তৈরি করারও কি সহায়ক। শিক্ষার মূল লক্ষ্য হলো একজন ব্যক্তিকে জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধের সাথে বিকশিত করা, যাতে তারা সমাজে ইতিবাচক অবদান রাখতে পারে। এছাড়াও শিক্ষার মূল উদ্দেশ্যগুলি হলো জ্ঞান অর্জন, তথ্য এবং বিভিন্ন বিষয়ে ধারণা লাভ করা, দক্ষতা বৃদ্ধি, সমস্যা সমাধান, সমালোচনামূলক চিন্তা এবং যোগাযোগ সহ বিভিন্ন দক্ষতা অর্জন করা, ব্যক্তিত্বের বিকাশ, আত্মসচেতনতা, আত্মবিশ্বাস এবং একটি সামাজিক দৃষ্টিভঙ্গি তৈরি করা।
এছাড়াও সামাজিক ও নৈতিক মূল্যবোধের বিকাশ, দায়িত্বশীল নাগরিক হওয়া এবং সমাজের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, জীবনব্যাপী শিক্ষা, শিক্ষার মাধ্যমে একটি অনুসন্ধিৎসু মল তৈরি করা যা আজীবন শেখার আগ্রহ বজায় রাখে, এগুলি হচ্ছে শিক্ষার মূল উদ্দেশ্য। এরপরে দেখো, শিশুদের ধারণা দেওয়া হয় কোন পদ্ধতির মাধ্যমে? শিশুদের ধারণা দেওয়া হয় মন্টেসরি পদ্ধতি, play based learning, audio visual পদ্ধতিতে। এছাড়াও প্রশ্ন জিজ্ঞাসা করতে উৎসাহিত করা, আলোচনা করা, গল্প বলা এবং চার্ট ও গ্রাফ ব্যবহার করে শিশুদের ধারণা বিকাশে সহায়ক হতে পারে। এরপরে দেখো, ত্রিভুজ কাকে বলে এবং বাহু এবং কোণ ভেদে ত্রিভুজ কয় প্রকার? ত্রিভুজ তিনটি বাহু দ্বারা গঠিত সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বা চিত্রকে ত্রিভুজ বলে। বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার: সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। এবং কোণ ভেদে হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী আর হচ্ছে সমকোণী ত্রিভুজ। নেক্সট কোশ্চেন দেখো, আই লেটারকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করুন, যেখানে আই মানে আমি নয়, তাহলে I is an elephant. বিদ্যালয়ে কোনো শিশু যদি আপনার সাথে দুর্ব্যবহার করে তাহলে আপনি কি করবেন? প্রথমে তাকে নিজের বন্ধু, সন্তান, ভাই বোনের সমতুল্য ভেবে বারবার বোঝানোর চেষ্টা করব। তারপরও যদি সে দুর্ব্যবহার করে তাহলে প্রধান শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবক প্রতিনিধিদের কাছে বিষয়টি তুলে ধরব। প্রশ্ন, শ্রেণীকক্ষে দুজন শিশু যদি বসার জায়গা নিয়ে ঝগড়া করে তাহলে শিক্ষক হিসেবে তাদের প্রতি কী ব্যবস্থা নেওয়া উচিত? তাহলে পরে প্রশ্নটি হচ্ছে, শ্রেণীকক্ষে দুজন শিশু যদি বসার জায়গা নিয়ে ঝগড়া করে তাহলে শিক্ষক হিসেবে তাদের প্রতি কী ব্যবস্থা নেওয়া উচিত? প্রথমত তাদের নিজেদের মধ্যে ঝগড়া বন্ধ করতে বলতে হবে এবং নিজেদের মধ্যে ঝগড়া করার অপকারী দিকগুলি বিভিন্ন উদাহরণের মাধ্যমে তাদের কাছে তুলে ধরতে হবে। দ্বিতীয়ত, তাদের বসার জায়গা তাদের উচ্চতা অনুযায়ী এমনভাবে ঠিক করে দিতে হবে যাতে তারা উভয়ের শ্রেণীকক্ষে সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে। একজন আদর্শ মা 100 জন স্কুল শিক্ষকের সমান, এ কথার গুরুত্ব কী? এর আগেও আমি হয়তো এই কোশ্চেনটা দিয়েছিলাম, যাই হোক আজকেও দিয়েছি। একজন শিশু তার মায়ের কাছ থেকে প্রথম শিক্ষা পায়। পরিবারের মায়ের স্নেহে ছায়ায় প্রীতিপূর্ণ পরিবেশে একজন শিশু তার জীবনের প্রয়োজনীয় শিক্ষা লাভ করে। শিশুর সুঅভ্যাস গঠিত হয়, ধর্মীয় ও নৈতিক বিকাশ জাগ্রত হয়, বৃত্তিমূলক শিক্ষার বিকাশ ঘটে, যেগুলি একটি শিশুর সর্বাঙ্গীন জীবন গঠনের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। স্কুলে প্রার্থনা সঙ্গীত কেন করানো হয়?
আমাদের ভিতরে বা শিক্ষার্থীর ভিতরে জাতীয়তাবোধ, দেশাত্মবোধ, একাগ্রতাবোধ ইত্যাদি জাগিয়ে তোলার জন্য বা তার ভিত্তি আরও দৃঢ় করার জন্য স্কুলে প্রার্থনা সঙ্গীত করানো হয়। এই প্রার্থনা সঙ্গীতের মধ্য দিয়ে শিশুদের মধ্যে মানসিক স্থিরতাও আনা হয়। আপনি কি ধূমপান করেন? বিদ্যালয়ে ধূমপান করা উচিত? প্রশ্নের উত্তর কী হবে? না। বিদ্যালয়ের শিক্ষকদের ধূমপান করা একেবারে উচিত নয়। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের এমন কিছু করা উচিত না যাতে ছাত্রছাত্রীদের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, সেই কথা ভেবেই কোনো শিক্ষকের ধূমপান করা উচিত নয়। শিক্ষক বা শিক্ষিকাদের শুধুমাত্র পঠন পাঠন নিতে ছাত্র ছাত্রীরা বিদ্যালয়ে আসে না। একজন শিক্ষকের সার্বিক গুণ ব্যবহার ছাত্রছাত্রীরাও কি অনুকরণ করার চেষ্টা করে। সুতরাং ছাত্র বা ছাত্রীর ওপর নেতিবাচক প্রভাব ফেলে এমন কাজ শিক্ষক বা শিক্ষিকাদের বিদ্যালয়ে এসে বর্জন করা উচিত। তারপরেও যদি কোনো শিক্ষক ধূমপান করেন, সেক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখা উচিত, যাতে ছাত্রছাত্রীদের ওপর কোনো নেতিবাচক প্রভাব সরাসরি না পড়ে। পশ্চিমবঙ্গের রাজ্যে জলজ প্রাণী কি? গঙ্গা শুশুক। এরপরে শিক্ষক হবেন একটি বাতি যিনি অন্যান্য জাতীয় বিশ্বে আলো জ্বালাবেন, উক্তিটি কার? শ্রী অরবিন্দ। চাইল্ডের বহুবচন কি? চাইল্ডের বহুবচন হচ্ছে চিলড্রেন। এই ছিল 20টি তোমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন। তোমরা আমার এই কোশ্চেনগুলি দেখবে। এখন অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। Thank you for watching BIDYA KANAN.